আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র মাহে রমজান নয় শুধুমাত্র, এই রমজান থেকে শুরু করে যত জীবন আপনি বেঁচে থাকেন, শুধুমাত্র যদি 5টি মিনিট, 5টি মিনিট আল্লাহর রাস্তায় দেন, আপনার জীবন আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, কোনো কিচ্ছুই করতে হবে না ইনশাআল্লাহ। হাজার আমল করেন না কেন, যদি এই 5টি মিনিটের আমল ধরে রাখেন, পৃথিবীর আর কিছু করেন আর না করেন, আপনার জীবন বদলে যাবে। একটা সময় এরকম আসবে যে আপনি যেদিকে হাত বাড়বেন সেটি আপনার হবে, আল্লাহর কাছে দুহাত তুলে যা চাইবেন সেটি আপনার হবে। ছোট্ট একটি জিকির বলে দেব আপনাকে, করে দেখেন বাস্তব জীবনে, নিজের লাইফে আগে নিজেকে যে কোনো জিনিস মন্তব্য করার আগে, জানার আগে আগে দেখেন যে জিনিসটি কাজ করে কিনা। আমি যে আমলগুলো আপনাদেরকে দিই, প্রত্যেকটি জিনিস পরীক্ষা করতে হলে কী করতে হবে? একটা হচ্ছে রিডিং পড়া, পড়া নয়, আমি বলতেছি ভক্তি বিশ্বাস সহকারে, প্রেম ভালোবাসা সহকারে আল্লাহ তাআলার সামনে মাথা নত করে অবনত মস্তকে একাকী নিরিবিলিতে বসে আমার আমলগুলো করবেন, ওজিফাগুলো করবেন। আর যে জিকিরটি আমি দিচ্ছি ইনশাল্লাহ, এই জিকিরটি 5 মিনিটের, অনলি 5 মিনিট। এই 5 মিনিট শুধু আল্লাহর রাস্তায় সময় দিবেন। 5টি মিনিট কি সময় দেওয়া সম্ভব না আল্লাহর পথে? অবশ্যই সম্ভব। 5টি মিনিট আল্লাহর রাস্তায় সময় দিবেন। সেটি হচ্ছে কি, আপনি জিকিরে বসার আগে অবশ্যই আপনি ওই জিকিরটি করতে হলে অজু থাকতে হবে। তবে হ্যাঁ, এই জিকির ঘরে, বাইরে, মসজিদে, রাস্তাঘাটে, আপনার গাড়িতে, যে কোনো জায়গায় আপনি করতে পারবেন। যেহেতু আপনি 5 মিনিট শুধুমাত্র সময়, আর এই 5 মিনিট আপনি কারোর সাথে কথা বলবেন না, কাউকে কথার উত্তর দিবেন না, সালাম দিলেও উত্তর দিবেন না। কারণ এই 5টি মিনিট সে কেউ যদি আপনার সামনে চলেও আসে, আপনি ইশারায় তাকে বসতে বলবেন বা ইশারায় তাকে চুপ থাকতে বলবেন, আপনি উত্তর দিবেন না, কথা বলবেন না 5টি মিনিট। শুধুমাত্র 5টি মিনিট সময় যদি মহান আল্লাহ তাআলার নিকট আপনি দিতে পারেন, আপনার জীবন জীবিকা বদলে যাবে ভাই। যখন যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। তবে জিকিরের মূল ব্যাপার হচ্ছে আপনার থিমটা আগে বুঝতে হবে, আপনি কি পড়তেছেন, এটার মানে কি। আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহর রহমত প্রার্থনা করেন যে আল্লাহ যেন করুণা করে, দয়া করে, মায়া করে, তাহলে আপনাকে এই জিকিরটি আপনি পাঠ করতে পারেন। এখন রহমত বলতে কী বোঝাবে? আপনার সন্তান, এটা কিন্তু বড় একটা রহমত, টাকা পয়সা একটা রহমত, ধন সম্পদ হওয়া একটা রহমত, সুস্বাস্থ্য থাকা এটা একটা রহমত। এগুলো কিন্তু রহমতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আপনাকে বাবা মা দিয়েছে, ছেলে সন্তান দিয়েছে, ভাই বোন, আত্মীয় স্বজন সকল আপনার কাছে আছে, এটা একটা রহমত। এখন যার বাবা মা নাই, যার সন্তান কখনোই হয় না, যার চাকরি নাই, যার ব্যবসা বাণিজ্য নাই, যে নুন আনতে পান্তা ফুরায়, একবেলা খেতে পারে তো আরেক বেলা খেতে পারে না, মানুষের কাছে হাত পাতে, একটু ভেবে দেখেন তো সে মানুষগুলো কেমন আছে। যার একটি হাত নেই, যার একটি পা নেই, আল্লাহ কোথায় রেখেছে, কেমন রেখেছে আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কোন রহমতের সাগরে আপনাকে, নেয়ামতের সাগরে আপনাকে ডুবিয়ে রেখেছে। তো যে জিকিরটি আমি আপনাদেরকে বলবো, এই জিকিরটি মাত্র 5 মিনিটের একটা জিকির। জিকিরটি আপনি কী করবেন?
জিকিরটি আল্লাহর দুটি নাম। অনেকে হয়তো বুঝে গিয়েছেন যে আমি কোন জিকিরটি সবসময় আমি ভক্তবৃন্দদেরকে দিয়ে থাকি। তো এই জিকিরটি আপনারা করতে হলে আল্লাহ তাআলার নাম আপনি আমল করবেন। কথা হচ্ছে ভাই এজাজত লাগবে কেন, ভিডিওতে লাইক করতে হবে কেন? ভাই লাইক করাটা হচ্ছে আপনি যখন ভিডিওটি লাইক করবেন তখন এটি অন্য আরেকজনের কাছে গিয়ে পৌঁছে, আর আপনি এভাবেই দ্বীনের বা ইসলামের বা আল্লাহর কালামগুলো আরেকজনের কাছে পৌঁছে দিচ্ছেন। ভিডিওটি যখন শেয়ার করেন আরেকজন সেটি জানতে পারতেছে। যেই জিকিরগুলো বা যেই ওজিফাগুলো, যেই নামাজগুলো, যেই আমলগুলো আমরা পাঠ করে থাকি লাখো লাখো বার সংখ্যায়, হয়তো 5 লাখ, 10 লাখ, 20 লাখও পড়েছি আমরা এই আমলগুলো, ওইগুলো আমাদের সিদ্ধি হয়ে গিয়েছে। এখন এগুলো যাকে অনুমতি দেবো তার কাজ করবে। আপনি অনুমতি ব্যতীত যখন আপনি জিকির, আমল বা নামাজ রোজা করবেন, যে যে জিনিসগুলো আমরা দিয়ে থাকি এগুলো সওয়াব হবে, বাট আপনি যে উদ্দেশ্যে পড়তেছেন উদ্দেশ্যে মক্কেল কাজ করবে না। মক্কেলকে কাজে লাগাইতে হলে আপনাকে যে ব্যক্তি এটার আমল করে, ধারক বাহক, তার কাছ থেকে এজাজত নিতে হবে। আর আমরা বলে দিচ্ছি আমাদের এজাজতের শর্ত কি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং আমাদের দরবারি বেলায়েত শরীফের যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালার শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, আপনার নিজের আত্মীয় স্বজন, বাবা মা যদি দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। খাস করে আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে দরবারি বেলায়েত শরীফ এই চ্যানেলটি যার কারণে চলতেছে সেই সেবিকা বিনতে হেলেনা রুহুর উদ্দেশ্যে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে। আমাদের দরবার থেকে এই পহেলা রমজানে আরেক ভাই বিদায় নিয়ে গিয়েছেন এবং আরও অসংখ্য মা ভাই বোন আছেন যারা দরবার থেকে দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের জন্য দোয়া করবেন, দোয়া শরিক রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে। জিকিরটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহিম, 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 ইয়া রহমান ইয়া রহিম। আপনি অন্তত ধ্যানের সহিত আল্লাহর প্রেমে ডুবে আপনি 5টি মিনিট জিকিরটি করেন, ডেইলি জিকিরটি চালু রাখেন, দেখেন আপনার জীবন কি হয়ে যায়। আপনি জিকিরটি যখন চালু রাখবেন, আল্লাহর রহমতের ছায়া আপনার উপর আসতে থাকবে, রহমতের বাদল আপনার উপরে ঘিরে থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। 5টি মিনিটের জিকির দরকার। যারা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা জিকির করে, আধা ঘন্টা জিকির করে, তাদের কথা বলা বাহুল্য, তারা তো কী পায় না পায় সেটা আপনারা ইউটিউবেই জানতে পারবেন। আমি যাদেরকে জিকিরগুলো দিয়েছি, আমলগুলো দিয়েছি, যারা দরবারি বেলায়েত শরীফের আমল করতেছে, জিকির ওজিফা করতেছে, তাদের সাক্ষাৎকার আপনারা রোজায় পাবেন। তো আমলটি করেন, ইনশাআল্লাহ জীবন বদলে যাবে আল্লাহর রহমতে।